ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদের পর বিস্তারিত। ক্ষমতায় টিকে থাকতে ইউরোপে আরো রক্তপাত চায় বাইডেন, জানালো রাশিয়া। আরো জানিয়ে দেব ইসরায়েলের উত্তরাঞ্চলকে ভুতুড়ে পরিণত করেছে হিজবুল্লাহ। আরো থাকছে বিশ্বের বৃহত্তর অস্ত্র মেলায় নিষিদ্ধ ইসরায়েলি কোম্পানি। বিশ্ব নেতাদের সামনে গাজা ইস্যুতে যা বললেন সৌদি যুবরাজ। এবার পশ্চিম তীরে পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে, জানালো জাতিসংঘ। নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনে অঙ্গীকার পুতিনের। এবং সর্বশেষে জানিয়ে দেব রাশিয়ার শহরে যুদ্ধ বিমান থেকে ভয়াবহ বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ক্ষমতায় টিকে থাকতে ইউরোপে আরো রক্তপাত চায় বাইডেন, জানালো রাশিয়া। পার্সটুডে জানিয়েছেন ন্যাটোর সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গ এই সংস্থাটি একটি পারমাণবিক জোট বলে মনে করেছেন। দাবি করেন যে ন্যাটোর লক্ষ্য পারমাণবিক অস্ত্র মুক্ত বিশ্ব। তিনি দাবি করেছেন যে দুনিয়ায় রাশিয়া, চীন, উত্তর কোরিয়া পরমাণু অস্ত্র রয়েছে, তাদের ন্যাটোর নেই, এই দুনিয়া বিপজ্জনক। ন্যাটোর মহাসচিব বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় মিত্র বর্তমান তাদের পরমাণু অস্ত্র সম্ভারে আধুনিকীকরণ করছে। এদিকে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ ন্যাটোর মহাসচিবের বক্তব্যের প্রতিক্রিয়া বলেছেন এ ধরনের বাগম্বর উত্তেজনা বাড়ানোর পদক্ষেপ ছাড়া আর কিছুই নয়। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ইউক্রেন অস্ত্র পাঠানো বাধ্যতামূলক করা সংক্রান্ত ন্যাটোর সদস্য দেশগুলোর পরিকল্পনার বিষয়ে ইউরোপকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন ইউরোপে বোঝা উচিত যে ওয়াশিংটন ন্যাটোর পতাকা ব্যবহার করে তাদেরকে রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘাতে জড়াচ্ছে। ইসরায়েলের উত্তরাঞ্চলকে ভূতুড়ে পুরীতে পরিণত করেছে হিজবুল্লাহ। পার্সটুডে ইসরায়েলি গণমাধ্যমগুলো স্বীকার করেছে লেবাননে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অঞ্চলে হামলা শুরু করার পর জালিল এবং অধিকৃত গোলান মালভূমির ৫,২০০ হেক্টর জমি আগুনে জ্বলছে। এই ক্ষয়ক্ষতি ইসরায়েলের জন্য এক কথায় অপূরণীয়। এই ক্ষয়ক্ষতির ফলে বিশেষ করে ক্ষমতাসীন ইসরায়েল সরকারের জন্য বড় রকমের সংকট তৈরি হয়েছে। পার্সটুডে এর মতে ইসরায়েলি মিডিয়া জোর দিয়ে বলেছে যে যুদ্ধের ফলে আল জালিল এবং অধিকৃত গোলান অঞ্চলে সৃষ্টি বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে কয়েকটি বছর সময় লাগবে। অপরদিকে হিব্রু মিডিয়া জানিয়েছে লেবানন হিজবুল্লাহ তাদের দেশ এবং ইসরায়েলের সীমান্তের যুদ্ধ শুরুর পর থেকে আল জলিলে অন্তত ৬,০০০ রকেট ও ড্রোন নিক্ষেপ করেছে।
মিডিয়াগুলো স্বীকার করেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবানন হিজবুল্লাহ রকেট ও ড্রোন হামলার ঘটনায় ওইসব এলাকায় ইহুদিবাদী বসতিগুলো ভূতুড়ে পরিতে পরিণত হয়েছে। বিশ্বের বৃহত্তর অস্ত্র মেলায় নিষিদ্ধ ইসরায়েলি কোম্পানি। এবার বিশ্বের বৃহত্তর অস্ত্র মেলায় নিষিদ্ধ হয়েছে ইসরায়েলি কোম্পানির সকল অস্ত্র। বিশ্বের বৃহত্তর অস্ত্র প্রদর্শনীতে অংশ নিতে পারেনি ইসরায়েলি অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো। ইউরোস্ট্রি 2024 নামে এ প্রদর্শনী ফ্রান্সের প্যারিসে শুরু হয়েছে গতকাল সোমবার। তাতে ইসরায়েলি অস্ত্র নির্মাতা কোম্পানিগুলোকে নিষিদ্ধ করেছে ফ্রান্স। গাজায় নিরীহ মানুষের উপর বোমা হামলা এবং বিভিন্ন ভয়াবহ অস্ত্র প্রয়োগের জেরে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। মঙ্গলবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। এই প্রদর্শনীতে উল্লেখযোগ্য ড্রোন থেকে শুরু করে নানা সাজোয়াজান, আর্টিলারি সিস্টেম, অস্ত্র সরঞ্জাম প্রদর্শন করা হচ্ছে। 21শে জুন শেষ হবে এই মেলা। সরকারি কর্তৃপক্ষের সিদ্ধান্ত, ইউরোস্টরি 2024 মেলায় ইসরায়েলি প্রতিরক্ষা শিল্পের পক্ষে কোনো অংশগ্রহণকারী থাকবে না বলে জানিয়েছেন মেলার আয়োজকরা। এদিকে ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, ফরাসি প্রেসিডেন্ট দীর্ঘদিন ধরে গাজার রাফাতে অপারেশন বন্ধে ইসরায়েলকে আহ্বান জানিয়ে আসছেন। তাতে কোনো কান দেয়নি ইসরায়েল, যা মেলায় অংশগ্রহণের শর্ত ভঙ্গের শামিল। আয়োজকদের মতে প্যারিসে এই প্রদর্শনী 74টি ইসরায়েলি প্রতিষ্ঠান তাদের অস্ত্র সরঞ্জাম প্রদর্শনের জন্য প্রস্তুত ছিল, কিন্তু শেষ পর্যন্ত মেলা অংশ নিতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। বিশ্ব নেতাদের সামনে গাজা ইস্যুতে যা বললেন সৌদি যুবরাজ। গত বছরের অক্টোবরে শুরু হওয়া হামাস ইসরায়েল যুদ্ধের পর থেকে খুব কম সময় কথা বলেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। তার নিরাপত্তা নিয়ে মুসলিম দেশগুলোতে চলে নানা আলোচনা সমালোচনা। এবার ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইসলামিক রিপাবলিকান নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, মোহাম্মদ বিন সালমান গাজা উপত্যকায় ইহুদিদের আগ্রাসন বন্ধ করতে এবং ফিলিস্তিন বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। সৌদি রাষ্ট্রীয় বার্তা সংস্থা SPA বরাত দিয়ে ইরনা জানায়, সোমবার বিনা প্রাসাদে রাষ্ট্রীয় অতিথি হিসেবে ইসলামী দেশের রাজনৈতিক নেতা প্রতিনিধি দলের প্রধানদের বার্ষিক হজ সংবর্ধনা অনুষ্ঠানে বিন সালমান এই আহ্বান জানান। সূত্র আরব নিউজের। পশ্চিম তীরের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে জানালো জাতিসংঘ। সতর্ক করে দিয়ে বলেছেন, পশ্চিম তীরের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। অন্যদিকে গাজার বিবেকহীন মৃত্যু দুর্ভোগ চলছে। খবর অনুসারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীরের পরিস্থিতি নাটকীয়ভাবে অবনতির দিকে যাচ্ছে। গাজায় ইসরায়েলি সামরিক তৎপরতা এবং জনবহুল এলাকা জিম্মি করে রাখার বিষয় উল্লেখ করে তুর্কি বলেছেন, গাজার সংঘাতে জড়িত পক্ষগুলো আন্তর্জাতিক মানবাধিকার মানবিক আইনের প্রতি অবজ্ঞা দেখে তিনি মর্মাহত হয়েছেন। গত 7 অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনী আক্রমণ চালাচ্ছে। এ সময় পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর বর্বরতা অব্যাহত হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত কমপক্ষে 37,372 জন ফিলিস্তিন নিহত এবং 85,452 জন আহত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলির বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করেছে দেশটির হাজার হাজার মানুষ। গাজা যুদ্ধ এবং ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে আটক জিম্মি মুক্তি নিয়ে আলোচনা ব্যর্থতার কারণে গতকাল সোমবার তারা এই বিক্ষোভ করেছেন। খবরে বলা হয়েছে, হামাসের বিরুদ্ধে ইসরায়েল যেভাবে যুদ্ধ পরিচালনা করছে তার বিরুদ্ধে বিক্ষোভ করে রাস্তায় নামছে। হাজার হাজার ইসরায়েলি সপ্তাহান্তে তেল আবিবের বিক্ষোভ করে আসছে, কিন্তু এবার তারা ইসরায়েলের পার্লামেন্ট এবং নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের জন্য জেরুজালেম যায়। সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। বিক্ষোভকারীরা ড্রামা, ভেপু, প্লেকার্ড নিয়ে রাস্তায় নামে এবং চাই চাই পদত্যাগ চাই, নেতানিয়াহুর পদত্যাগ চাই, যুদ্ধবাজ নেতানিয়াহুর সরকার থেকে বাতিল চাই। বৃদ্ধ তরুণদের অংশগ্রহণে বিক্ষোভ থেকে যুদ্ধের বিরুদ্ধে আহ্বান জানানো হয় যেন গাজা থেকে জিম্মিদের মুক্তি করে আনা হয়। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনে অঙ্গীকার পুতিনের। 2 দশকের বেশি সময় পর উত্তর কোরিয়া গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে গিয়ে দেশটির সমর্থন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আজ মঙ্গলবার পুতিন অঙ্গীকার করেছেন যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিনি উত্তর কোরিয়াকে সহায়তা করবেন। খবর রয়টার্সের। এছাড়া পুতিন উত্তর কোরিয়ার সঙ্গে নিরাপত্তা বাণিজ্যিক সম্পর্ক আরো গভীর করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ায় প্রকাশিত এক নিবন্ধনে বলা হয়েছে, পুতিন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের প্রশংসা করেছেন। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের হুমকি, ব্ল্যাকমেইল, অর্থনৈতিক চাপ মোকাবেলায় উত্তর কোরিয়ার প্রশংসা করেন পুতিন। সূত্র পার্স টুডে। রাশিয়ার শহরে ভয়াবহ বোমা হামলা চালালো ইউক্রেন। এবার ইউক্রেন সীমান্তে রাশিয়ার বেলগোরদ শহরে বোমা হামলা চালিয়েছে। স্থানীয় সময় গতকাল 34 সুপারসনিক যুদ্ধবিমান নিক্ষিপ্ত বোমা বিস্ফোরণে বেলগোরদের 4টি ভবন উড়ে গেছে এবং 3 জন আহত হয়েছেন। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়, রাশিয়া ইউক্রেন সীমান্তে প্রায় 40 কিলোমিটার পূর্বে বেলগোরদ শহরে বোমা হামলার বিষয়টি রুশ বাহিনী স্বীকার করেছে। তারা বলেছে, এটি রুশ যুদ্ধবিমান থেকে বোমা ফেলা হয়েছে, কিন্তু চক্রান্তে ইউক্রেন সীমান্ত সংলগ্ন শহর বেলগোরদ জনসংখ্যা প্রায় 3,40,000। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে শহরটি নিয়ন্ত্রণ ড্রোন হামলার শিকার করেছে। তবে আগের হামলাগুলোর ক্ষেত্রে ইউক্রেনের সামরিক বাহিনীকে দায়ী করেছে রুশ কর্তৃপক্ষ। বার্তা সংস্থা রয়টার্স।